যা কিছু হারিয়ে যাওয়ার কারণে আজকে আমরা কষ্ট পাচ্ছি, আল্লাহ চাইলে তার চেয়ে অধিক কিছু ফিরিয়ে দিয়ে তোমাকে খুশি করতে পারে। আল্লাহ মহান, আল্লাহ চাইলে সব পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার দোয়াতে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। একটা সময় যে জিনিসটার জন্য আমি অনেক বেশি পরিশ্রম করছি, অনেক বেশি অপেক্ষায় ছিলাম, আমি বারবার ব্যর্থ হয়েছি, বাট সেই জিনিসটা আজকে আমি আমার লাইফে পেয়েছি, যার কারণে আমি অনেক বেশি খুশি। আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া যে ক্ষণিকের জন্য হলেও সেই জিনিসটা আমার জীবনে এসেছে। আমি অনেক বেশি হ্যাপি। জানি না ভবিষ্যতে আমি কি করতে পারবো, বাট আমি ক্ষণিকের জন্য অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখেন গাছটাতে কত বেশি ফল ধরেছে, পেয়ারা আর বড়ই। এটা আমার বাবার বাড়ি। প্রাইভেট শেষ করে আমি আমার বাবার বাড়িতে এসেছিলাম। দেন কিছুক্ষণ থেকে তারপর আমি আবার শ্বশুর বাড়িতে চলে যাব, যেহেতু বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি খুবই কাছে, মন চাইলে আসা আর যাওয়া যায়। আর এইবার আব্বু কোনো সবজি লাগাই নাই, কারণ এখানে অন্য প্ল্যান আছে, যার কারণে কোনো সবজি লাগানো হয় নাই। দেখি মা এখানে বসে বসে কোরআন শরীফ পড়ছে, আর কোরআন শরীফের এই মধুর শব্দ শুনতে অনেক বেশি ভালো লাগে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك.
ছোটবেলা থেকে এই জিনিসটা দেখেই আমরা বড় হয়েছি। আমরা যখন সবাই ঘুমিয়ে যেতাম, বাসায় সবাই একদম নিস্তব্ধ হয়ে ঘুমিয়ে যেত, তখন মা চুপচাপ বসে কোরআন শরীফ পড়তো। কয়েক পৃষ্ঠা হলে পড়েও সে রাখতো। সে বলতো যে কোরআন শরীফ না পড়লে নাকি তার শান্তি লাগে না। আল্লাহ আমার মাকে সুস্থ রাখুক, হেদায়েত দান করুক। তারপর শ্বশুরবাড়ি এসে সবার ডিমান্ডে এখানে সন্ধ্যার নাস্তা বানাচ্ছিলাম। এখানে পেঁয়াজু বানিয়েছিলাম, তারপরে মিষ্টি কুমড়ার পকোড়া বানিয়েছিলাম, তারপর চিজি পাস্তা বানিয়েছিলাম। সব কিছুই সন্ধ্যাবেলা নাস্তা হিসাবে বানাচ্ছিলাম। আর আমার হাজবেন্ড তো এই ধরনের খাবার পেলে সে অনেক বেশি খুশি, মানে সন্ধ্যাবেলা সে বাসায় আসলে তার ফার্স্ট ডিমান্ড যে কিছু বানিয়ে দাও, যে সন্ধ্যাবেলা তো বাসায় আসলাম, কিছু বানাই না দিলে হয়। দেন এই যে সাথে আরেকজন আছে, সম্পর্কে সে আমার ভাইস্তা লাগে আর আমি তার কাকি লাগি। সন্ধ্যার আড্ডাটা একদম জমে গেছিল, সে গান গাচ্ছিল আর আমরা খাচ্ছিলাম, মানে মুহূর্তটাকে এনজয় করছিলাম। বলে না যে যখন খাবার খাওয়া পেট ভরা থাকে, মানে চারিদিক থেকে খাবার আসে। দেন খাওয়া দাওয়া শেষ করে একটু বইটা নিয়ে বসছিলাম, দেখি আমার শাশুড়ি এই খিচুড়ির প্যাকেটটা নিয়ে আসছে। পাশের বাড়ি কিসের যেন একটা মিলাদ হইছে, দেন সেখান থেকে প্যাকেট খিচুড়িটা পাঠাইছে। খাওয়া দাওয়া শেষ করে রাত্রেবেলা আলমারি গোছাচ্ছিলাম। আমার মনে হলো যে একটু শাড়ি পরে একটু রং ঢং করি আয়নার সামনে। তারপর যা ভাবনা তাই কাজ, শাড়ি গোছাতে গোছাতে এখানে শাড়ি পরে একটু আয়নার সামনে রং ঢং করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আজকে থেকে আমার পেজে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে যেন আমি আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদের জন্য আপলোড করতে পারি, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।